বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দল বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষে দাবি আদায়ের জন্য বলিষ্ঠ কণ্ঠস্বর হচ্ছে জাতীয়তাবাদী ছাত্র দল এই সংগঠনের অভিভাবক আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণে যিনি নেতৃত্ব দেবেন প্রিয় নেতা তারেক রহমানের বিভাগে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের জাতীয়তাবাদী চেতনায় উদ্বুদ্ধ হয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বের প্রতি আস্থা জ্ঞাপন করে আজকের এই তারুণ্য সমাবেশে বাদ বাংলা স্রোত আজকে রাজধানীতে সমাবেত হয়েছে এখান থেকে আমাদের খালিয়াতে ফিরে গেলে চলবে না আমাদের প্রিয় নেতা আজকে এই নতুন প্রজন্মের সামনে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন তারেক রহমান সাহেব এই বাংলাদেশের আঠারো কোটি মানুষকে স্বপ্ন দেখাচ্ছেন শুধু স্বপ্ন নয় উনি বাস্তবায়নে বিশ্বাসী সেই স্বপ্ন বাস্তবায়নে ব্যান্ডগার্ড হিসাবে যে সংগঠনটি কাজ করবে সেটি হচ্ছে জাতীয়তাবাদী ছাত্র দল এই ছাত্র দলের গুরুত্ব ইএনপির কাছে অপরিসীম বিএনপি ছাত্র দলের প্রত্যেকটা নেতা কর্মীকে স্নেহ করে এই কারণে আগামী দিন নেতৃত্ব তৈরির প্রথম দাসটি হচ্ছে জাতীয়তাবাদী ছাত্র দল আমাদের প্রিয় নেতা বলেন যারা জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতির মধ্য দিয়ে বেড়ে উঠবে কোন বাধা তাদেরকে রুখতে পারবে না কোন লুম লালসার বই তাদেরকে দল থেকে আলাদা করা যাবে না গত সাড়ে পনেরো বছর অত্যাচার করেছে জুলুম করেছে খুন করেছে মানুষকে নির্বিচারে পাকানোর মতো হত্যা করেছে কিন্তু ছাত্রদলের কণ্ঠ থেকে জিয়াউর রহমানের নাম খালেদাজিয়ার নাম তারে রহমানের নাম কেড়ে নিতে পারে নাই ঠিক আর কথা না বরি অনুরোধ করব আজকে প্রত্যেকটা মানুষ দূর দূরান্ত থেকে আমরা যারা ঢাকা এসেছি আমাদের মানে দায়িত্ব আমাদের প্রিয় নেতার বক্তব্য আমরা শ্রবণ করব এবং সেই দিকে একণের বিরুদ্ধে নতুন যে সরযন্ত্র শুরু হয়েছে সমস্ত ষড়যন্ত্রের দাল চিহ্ন করে বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটানো যে অঙ্গীকার তারে প্রমাণ করেছেন। আমরা আমাদের প্রিয় নেতার পাশে থেকে জীবন বাজি রেখে হলো আমরা তা বাস্তবায়ন করবো কষ্ট করে হবিগঞ্জের এই ছাব্বিশটা ইউনিট জাতীয়তাবাদী ছাত্রদের বিভিন্ন উপজেলা পৌরসভা বিভিন্ন সরকারি বেসরকারি কলেজ মাদ্রাসা থেকে এসেছেন সকলকে কেন্দ্রীয় বিএনপির পক্ষে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধ তারেক রহমান সাহেবের পক্ষে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে সকলের সর্বাঙ্গীন